আলহামদুলিল্লাহ, আজকে আমরা পনেরোটি সুন্নাত সঠিকভাবে আমল করার ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। এক নম্বর, ফজরের সালাতে জামাত আদায় করা সুন্নাত, মেসওয়াক করা সুন্নাত, তেল মালিশ জয়তুনের তেল দিয়ে মালিশ করা সুন্নাত। চার নম্বর, জুম্মার দিন আতর পরিধান করা সুন্নাত। পাঁচ নম্বর, নবীর উপর দুরূদ পড়া সুন্নাত। যখন আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নম্বর, খাওয়া ও পান করার সময় বিসমিল্লাহ বলা সুন্নাত। সাত নম্বর, ডান হাতে খাওয়া সুন্নাত। আট নম্বর, হাসি এলে আলহামদুলিল্লাহ, হাসি এলে আলহামদুলিল্লাহ বলা সুন্নাত। নয় নম্বর, ঘুমের সময় কেবলামুখী হওয়া ঘুমানো সুন্নাত। দশ নম্বর, জুম্মার সময় গোসল করা সুন্নাত। দশ নম্বর, জুম্মার সময় গোসল করা সুন্নাত। এগারো নম্বর, মাগরিবের পর দুই রাকাত নামাজ আদায় করা সুন্নাত। মাগরিবের ফরজ নামাজের পরে দুই রাকাত নামাজ আদায় করা সুন্নাত। বারো নম্বর, ফজরের আগে দুই রাকাত সুন্নাত নামাজ। তেরো নম্বর, ভালো কিছু দেখলে মাশাআল্লাহ, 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 এভাবে তিনবার বলা সুন্নাত। বিপদে আসলেই বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার শোনেন, আমরা একটু পূর্বেই লাইভ করলাম, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদ আপদ যখন আসবে তখন অবশ্যই এই দোয়াটা পড়বেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে পনেরো নম্বর, কথা প্রসঙ্গে ভুল করলে বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবার আমরা বলি, এক নম্বর, ফজরের সালাতে জামাতে নামাজ আদায় করা সুন্নাত, মেসাক করা সুন্নাত, তেল মালিশ করা সুন্নাত, জুমার দিন আতর মাখা সুন্নাত, নবীর উপর দুরূদ পড়া সুন্নাত, খাওয়া ও পান করার সময় বিসমিল্লাহ বলা সুন্নাত। সাত নম্বর, ডান হাতে খাওয়া সুন্নাত। আট নম্বর, হাসি এলে আলহামদুলিল্লাহ বলা সুন্নাত। তারপরে নয় নম্বর, ঘুমের সময় কেবলামুখী হয়ে ঘুমানো সুন্নাত। দশ নম্বর, জুম্মার দিন গোসল করা সুন্নাত। এগারো নম্বর, মাগরিবের পর দুই রাকাত নামাজ পড়তে হয়, এই নামাজটা আমরা সুন্নাত নামাজ বলি, এই নামাজটা পড়া সুন্নাত। বারো নম্বর, ফজরের আগে সুন্নাত। প্রতিদিন সকালে যে ফজরের ফরজ নামাজ পড়ি আমরা, এই ফজরের ফরজ নামাজের আগেই দুই রাকাত নামাজ সুন্নাত নামাজ পড়া সুন্নাত। এই সুন্নাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাত। তেরো নম্বর, ভালো কিছু দেখলে বলবেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিপদ আমলে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পনেরো নম্বর, কথা প্রসঙ্গে ভুল করলে বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই প্রতিটি সুন্নাত সঠিকভাবে যদি আমরা আমল করতে পারি ইনশাআল্লাহ আমাদের জীবনটা আরো সুন্দর করে সাজাতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।